আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনটা দেখাচ্ছি এটি আমাদের ৬ ব্লেড যুক্ত মেশিন। যারা বড় খামারে একসাথে গরু ছাগল পালন করতে চান অথবা আপনারা খড় ঘাস ভুট্টা গাছ একসাথে আপনারা জিরো সাইজের বা ভুসি সাইজের করতে চান, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আমাদের ৬ ব্লেড যুক্ত হুইল চাকা সিস্টেমের একটি মেশিন, যেটি আমাদের সম্পূর্ণ ঢালাই বডি, ৬ ইঞ্চি ডেলিভারি মুখ, আড়াই আড়াই অ্যাঙ্গেল এবং এখানে মোটর রাখার জন্য মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে। এই মেশিনটিতে সাধারণত ৩ ঘোড়া মোটর দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। ৩ ঘোড়া অথবা ৫ ঘোড়া মোটর দিয়ে এটি ব্যবহার করলে সম্পূর্ণ ভালো একটি সার্ভিস পাবেন। মেশিনটিতে আমরা রোলার সিস্টেম ব্যবহার করেছি, যাতে আপনারা খড় ঘাস বা ভুট্টা গাছ সুন্দরভাবে কাটতে পারেন। মেশিনটি একটি দীর্ঘস্থায়ী এবং খুবই মজবুত একটি মেশিন। আপনারা যদি মোটর বাদে মেশিনটা শুধু আমাদের কাছ থেকে নেন তাহলে কুরিয়ার চার্জ বাদে এই মেশিনটা ২০,৫০০ টাকা পড়বে এবং মোটর সহ নিলে ৩ হর্সের এসিআই, গাজী অথবা আরএফএল মোটর দিয়ে নিতে পারেন, মাত্র ৩৬,০০০ টাকা পড়বে। সো দর্শক শ্রোতা, মেশিন অর্ডার করতে অথবা মেশিন সম্পর্কে জানতে বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। TRH Traders-এর সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। ধন্যবাদ সকলকে।